না না না, আমি আগ্রা বাহাদুরের কাছে শুনেছি ওই সত্যবতী গর্ভে যে সন্তান হয়েছে সে নাকি আমাকে নিদান করবে। মন্ত্রী মহোদয়, এখন তার উপায় কি?
মহারাজ, উপায় আছে মহারাজ, আপনি দাসীকে ডেকে সত্যবতীর খাবারের সঙ্গে বিষ মিশ্রিত করে দিলেন, সত্যবতী গর্ভধার সন্তান এই পৃথিবীতে চলে যাবে মহারাজ।
অতি অতি উত্তম যুক্তি মন্ত্রী মহাশয়, অতি উত্তম যুক্তি। এই কে আছিস? দাসীকে রাজপ্রাসাদে পাঠিয়ে দে।
বলুন মহারাজ, আমাকে কেন ডেকেছেন?
শোনো দাসী, তোমাকে যে একটি কাজ করে দিতে হবে,
কি কাজ করে দিতে হবে মহারাজ?
বিনিময়ে তুমি পাবে 5 লক্ষ টাকা।
ঠিক আছে, বলুন কি কাজ?
তাহলে শোনো দাসী, ভাতের সঙ্গে তুমি বিষ মিশ্রিত করে ওই সত্যবতীকে তুমি খাইয়ে দিবে, তার বিনিময়ে তুমি পাবে 5 লক্ষ টাকা। বলো বলো দাসী, তুমি কি পারবে?
হ্যাঁ মহারাজ, আমি পারবো।
বেশ, যদি আমার কথা অমান্য হয় তাহলে তুমি জানো তোমাকে আমি জীবনের জন্য শেষ করতে পারি।
আমার ভুল হবে না মহারাজ, আমি পারবো।
মন্ত্রী মহাশয়,
মহারাজ,
আমি যাচ্ছি ওই সত্যবতীর কারাগারে, আর আপনি নিয়ে আসুন বিষ, কাল সাপের বিষ।
যান মন্ত্রী মশাই, বিষ নিয়ে আসুন।
আমি বিষ নিয়ে আসছি। এই নাও দাসী, কালে কে ঠক বিষ, সে বিষ তুমি সত্যবতীকে খাওয়াতে পারলে সত্যবতী গর্ভধার সন্তান এই পৃথিবীতে থাকবে না। দাও দাও, তুমি আর দেরি করবে না।
ঠিক আছে মন্ত্রী মশাই, আমি তাই যাচ্ছি।
যাও। বিষ কাল ঠক বিষ, সে বিষ একবার সত্যবতীকে খাওয়াতে পারলে সত্যবতীর গর্ভধার সন্তান এই পৃথিবীতে থাকবে না। আমার মহারাজের পথের কাঁটা একেবারে পরিষ্কার।
আমি সব কাজ করতে পারি, আমি সব বুঝি, এমন কোন কাজ আমি পৃথিবীতে পারিনি, কেবল আমি পারি না মৃত মানুষটাকে চিন্তা করতে।
প্রণাম মন্ত্রী মশাই।
কে তুমি? কি চাও তুমি এখানে?
মন্ত্রী মশাই, একটি কাজের সন্ধানে আমি এখানে ছুটে এসেছি।
তুমি কি কাজ করতে পারো?
মানে দ্বার রক্ষকের কাজ আমি ভালো করে করতে জানি।
সত্যনামের কক্ষে সত্যবতী বন্দিনী আছে, সেখানে যে প্রহরী পাহারা দিচ্ছে, তুমি ওই পত্রখানা দেখালে আমি তোমাদেরকে পত্র দিয়ে দিচ্ছি, চলো আমার সঙ্গে।
বেশ, চলুন।
হে ভগবান, আজ যে বিনা দোষে আমি কারাগারে বন্দী, জানি না, জানি না ভগবান তুমি আমার কপালে আরো কি লিখেছো, জানি না আমার ভাগ্যে আরো কি আছে। ও কি ভগবান, হে এত দুঃখ ছিল আমার কপালে। কোথায় রইলে প্রাণের স্বামী? একবার এসে দেখো তুমি অতি স্বামী গো, আমি নারী হতভাগিনী। স্বামী, কোথায় রইলে প্রাণের স্বামী? একবার এসে দেখো তুমি অতি স্বামী গো, আমি নারী হতভাগিনী। ওগো বিধাতা, তুমি আমাকে এই কারাগার থেকে উদ্ধার করো, আমাকে তুমি কারাগার থেকে উদ্ধার করো। আমি যে আর সইতে পারছি না ভগবান।
বিধাতা, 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 বিধাতা বল, বিধাতা বল, মানে না বিধাতা, মানে না ভগবান। কে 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 বিধাতা? কিসের বিধাতা? প্রহরী, প্রহরী, তুমি একটু বিশ্রাম নাও, যাও প্রহরী। সত্যবতী, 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 সত্যবতী। হ্যাঁ, হ্যাঁ।
তোমার তোমার গর্ভজাত সন্তান আমাকে আমাকে নিদান করবে। না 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 না। সত্যবতী, সত্যবতী, আমি যে কিছুতেই সহ্য করতে পারছি না। আমি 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 তোমার গর্ভের, আমি তোমার গর্ভের সন্তানকে আমি যে জীবিত থাকতে দেব না। আমি শেষ করে দেব, শেষ করে দেব, শেষ করে দেব।
আমার সন্তানকে আপনি বেঁচে থাকার,
না, আমি কোনো কথাই সহ্য করতে পারছি না, আমি কোনো কথাই শুনবো না সত্যবতী।
আমার সন্তানকে আপনি মারবেন না, আমার সন্তানকে ছেড়ে দিন। না, আমার সন্তানকে দয়া করে আপনি মারবেন না, আমার সন্তানকে আপনি ছেড়ে দিন,
না না না,
আমার সন্তানকে আপনি ছেড়ে দিন।
আমি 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 শেষ করে দেব তোর গর্ভের সন্তানকে।
না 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 না। স্বামী,
সত্যবতী, সত্যবতী, আজ আমি চলে যাচ্ছি, কিন্তু
স্বামী,
আমি আবার আসবো, আমি আবার আসবো। আমি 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 দেখতে চাই, আমি দেখতে চাই তোর গর্ভের সন্তান আমাকে আমাকে কিভাবে নিধন করে। প্রহরী, প্রহরী, তুমি তুমি এখানে সর্বসময় দাঁড়িয়ে থাকবে, দেখবে সত্যবতী সবসময় নজরে রাখবে।
ঠিক আছে মহারাজ।
যদি কিছু হয় তাহলে আমি তোকে জীবনের জন্য আমি শেষ করে দিয়ে যাব।
স্বামী গো, তুমি কোথায় হারিয়ে গেছো স্বামী? আমি যে আর যন্ত্রণা সহ্য করতে পারছি না স্বামী, আমি যে আর সহ্য করতে পারছি না। একবার এসে তুমি দেখে যাও স্বামী।
ওরে বড় সাধ জাগে একবার তোমায় দেখি, কতকাল দেখি তোমায়, একবার তোমায় দেখি, বড় সাধ জাগে একবার তোমায় দেখি।
কোথায় হারিয়ে গেছো?
জানালা খুলে চেয়ে থাকি, জানালা খুলে চেয়ে থাকি, চোখ তুলে যতটুকু আলো আসে, সে আলোয় মন ভরে যায়। কতকাল দেখি তোমায়, একবার তোমায় দেখি।
স্বামী,
আমার এই অন্ধকারে কত রাত কেটে গেল, আমি আধারে রয়ে গেলাম। আমার এই অন্ধকারে কত রাত কেটে গেল, আমি আধারে রয়ে গেলাম। তবু ভোরে স্বপ্ন থেকে সেই ছবি, ভোরে স্বপ্ন থেকে সেই ছবি যায় সুরে সুরে সুরে, ওরা যদি গান হয়ে যায়, অন্ধকার দেখি তোমায়, একবার তোমায় দেখি। বড় সাধ জাগে একবার তোমায় দেখি। আমার এই অন্ধকারে কত রাত কেটে গেল, আমি আধারে রয়ে গেলাম। আমার এই অন্ধকারে কত রাত কেটে গেল, আমি আধারে রয়ে গেলাম। তবু ভোরে স্বপ্ন থেকে সেই ছবি, ভোরে স্বপ্ন থেকে সেই ছবি।
রঙে রঙে সুরে সুরে ওরা যদি গান হয়ে যায়, কতকাল দেখি তোমায়, একবার তোমায় দেখি, বড় সাধ জাগে, একবার তোমায় দেখি।
স্বামী গো, কোথায় আছো তুমি স্বামী?
ভাই প্রহরী,
তুমি কে?
আমায় তুমি চিনবে না। এই নাও একখানা পত্র।
ঠিক আছে, তুমি এখানে থাকো, আমি অন্ধকার করে যাচ্ছি।
সত্যবতী,
কে কে?
সত্যবতী,
আমার কণ্ঠস্বর পরিচিত মনে হচ্ছে।
প্রিয়ে,
কার এই কণ্ঠস্বর?
প্রিয়ে,
স্বামী, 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 স্বামী,
সত্যবতী, সত্যবতী।
স্বামী, তুমি তুমি বেঁচে আছো স্বামী? তুমি জানো স্বামী, এই কারাগারে কত কষ্ট আমি করেছি, কত চাবুকের বাড়ি আমি খেয়েছি স্বামী।
জানি প্রিয়ে, জানি, কিন্তু প্রিয়ে জানো, আমি অনেক কৌশলে আমি দ্বাররক্ষকের চাকরি নিয়েছি। প্রাসাদে আসতে না আসতেই আমি কি শুনেছি তুমি জানো?
কি শুনেছ?
যখন আমি প্রাসাদে ঢুকেছি, দূর থেকে দাঁড়িয়ে শুনলাম কিছুক্ষণ পর দাসী আসবে খাবার নিয়ে। জানো প্রিয়ে, ওই খাবারে কি মিশ্রিত থাকবে?
কি কি মিশ্রিত থাকবে?
ওই খাবারে তোমাকে, তোমার গর্ভের সন্তানকে মেরে ফেলার জন্য ওই খাবারে মিশ্রিত থাকবে বিষ।
না স্বামী না, আপনি কি বলছেন?
প্রিয়ে, তুমি কি অনেক ক্ষুধার্ত? তুমি আমার মাথায় হাত রেখে বলো, ওই খাবার তুমি খাবে না।
হ্যাঁ স্বামী, তাহলে আমি কি করবো স্বামী? আমি যে ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না। বলো আমি কি করবো স্বামী?
ওই তো এদিকে দেখছি দাসী আসছে, ওর হাতে শুধু খাবার, জল নেই। জল
জল নেই তাহলে?
এই তো।
না না, আমাকে যে ছলনার আশ্রয় নিতে হবে।
ও মা, এই তুমি কি নতুন প্রহরী গো?
জি।
ভালো হয়েছে। জানো ওই প্রহরীটার না নাকটা ছিল ইয়া বড়, আর মাথাটা ছিল জানো কত বড়?
কত বড়?
এত বড়। তুমি না খুব সুন্দর প্রহরী গো। এই প্রহরী, দাঁত ছাড়ো, আমি সত্যবতীকে খাবার দিতে যাব।
বেশ, আমি দাঁত ছেড়ে দিচ্ছি।
সত্যবতী, বোন তোমার জন্য হ্যাঁ খাবার এনেছি, খাও খাও খাও।
তুমি তুমি আমার জন্য খাবার নিয়ে এসেছো? দাও দাও। আচ্ছা, তুমি আমার জন্য খাবার তো নিয়ে এসেছো, কিন্তু কিন্তু জল তো দাওনি।
ও মা, আমি তো জলের কথা ভুলে গেছি।
জল ছাড়া আমি খাবো কি করে?
তুমি খাবারটা খেতে থাকো, আমি চট করে যাবো, পট করে এসে পড়বো।
ঠিক আছে, তাই করো।
না পিয়ে না, এই খাবার তুমি খাবে না।
স্বামী, স্বামী, তুমি কি করলে স্বামী? আমি আমি এখন দাসী এলে কি বলবো?
তুমি বলবে
আমি
খিদের জ্বালা সইতে না পেরে সবগুলো খাবার আমি খেয়ে ফেলেছি। তোমার যদি বিশ্বাস না হয় তাহলে ওই দ্বাররক্ষককে তুমি জিজ্ঞাসা করে দেখো।
হ্যাঁ হ্যাঁ স্বামী, হ্যাঁ, আমি তাই বলবো।
সত্যবতী, এই নাও জল। ও মা, তুমি তাড়াতাড়ি এত খাবার খেয়ে ফেলেছো?
হ্যাঁ বোন, আমার না অনেক ক্ষুধা পেয়েছিল, তাই তুমি আস্তে আস্তে আমি খাবারগুলো খেয়ে নিয়েছি।
না না না, আমার বিশ্বাস হয় না তো তুমি সব খাবার খেয়ে ফেলেছো।
ঠিক আছে, তোমার যদি বিশ্বাস না হয় তাহলে কে এই নতুন প্রহরীকে জিজ্ঞেস করো আমি খাবারগুলো খেয়েছি কিনা।
এই পরে সত্যবতীকে সব খাবার খেয়েছে?
আপনি চলে যেতেই সবগুলো খাবার খেয়ে ফেলেছে, খেয়ে আর আমার কাছে চেয়েছিল।
ও মা, ভালো হয়েছে, সত্যবতী সব খাবার খেয়ে ফেলেছে। যাই মহারাজকে তাড়াতাড়ি সংবাদটা দিয়েছি, সত্যবতী সব খাবার খেয়ে ফেলেছে।
প্রিয়,
বলো স্বামী।
কথায় বলে রাখে হরি মারে কে, আর মারে হরি রাখে কে। ভগবানের দয়ায় আজ তুমি বেঁচে গেলে, তোমার সন্তান বেঁচে গেল।
হ্যাঁ স্বামী।
এই তো তার পায়ের শব্দ শোনা যাচ্ছে,
সত্যবতী, সত্যবতী, তোমাকে অন্য কারাগারে নিতে হবে, চলো আমার সাথে।
চলে যাবে।
এই কারাগার থেকে আমাকে চলে যেতে হবে। তাহলে স্বামী,
আর বোধহয় আমি পারব না।
তোমাকে ছেড়ে যে আমি চলে যাচ্ছি স্বামী, আমাকে যে অন্য কারাগারে যেতে হবে, আমাকে যে অন্য কারাগারে যেতে হবে। স্বামী, আমি যদি তাড়াতাড়ি না যাই তাহলে ওরা এসে তোমাকে কিছু বলতে পারে, তাই আমাকে যে তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে।
হে ভগবান, আর কত দুঃখ তুমি আমাকে দেবে? দুঃখ যদি তুমি আমাকে দেবে তাহলে সইবার মতো শক্তি দিও ঠাকুর, সইবার মতো তুমি আমাকে শক্তি দিও।
মন্ত্রী মহাশয়,
বলুন।
আপনি কাজ ঠিকঠাক মতন করেছেন তো?
আমি ঠিকঠাক মতো করেছি,
হ্যালো
তুই কোনোদিন কাঁচা কাজ করেনি।
মন্ত্রী মহাশয়,
মহারাজ,
নরোত্তম, আমি দাসীর মুখে শুনলাম সত্যবতী নাকি সকল খাবার খেয়ে ফেলেছে, কিন্তু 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 সে কেন মরল না?
মহারাজ,
মন্ত্রী মহাশয়,
মহারাজ হয়তো বিশ্বে তাকে ধরেনি। মহারাজ,
মহারাজ, মহারাজ, সত্যবতী মহারাজ,
সত্যবতী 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 প্রসব করেছে। নরোত্তম,
হ্যালো হ্যালো,
কোথায় কোথায় দাসী, কোথায়
বলুন মহারাজ।
দাসী? সত্যবতীর গর্ভে কি সন্তান হয়েছে? ছেলে না মেয়ে?
সত্যবতীর গর্ভে ছেলে সন্তান হয়েছে মহারাজ।
ছেলে সন্তান হয়েছে। মন্ত্রী মহাশয়, নরোত্তম,
মহারাজ, মহারাজ,
দাসী,
বলুন মহারাজ।
সে কি জীবিত না মৃত?
ছেলেটা এখনো জীবিত আছে মহারাজ।
জীবিত, জীবিত, জীবিত।
আমি এখন এখন আমি কি করব? আমি যে বের হতে পারছি না। মন্ত্রী মহাশয়, এখন কি করা যায় বলুন, বলুন, বলুন।
মহারাজ, মহারাজ, আপনি একটি কাজ করতে পারেন মহারাজ, দাসীকে ডেকে এনে নতুন একটা পাতিলে সত্যবতী গর্ভধার সন্তান রসে দিতে এই নদীর স্রোতে সবার সাথে আপনার ক্ষেত্র ফিরে করে দেবে উঠে পাবে মহারাজ।
নরোত্তম,
মহারাজ,
আর দেরি নয়, এই মুহূর্তে সত্যবতীর গর্ভের সন্তানকে নদীতে ভাসিয়ে দে, আর এই সত্যবতীকে একেবারে বনে পাঠিয়ে দাও চিরদিনের জন্য। কোথায় কোথায় দাত্রী?
বলুন মহারাজ।
শোনো দাত্রী, সত্যবতীর গর্ভের সন্তানকে তুমি সাগর জলে ভাসিয়ে দাও।
হ্যাঁ মহারাজ, আমি তাই করব।
মন্ত্রী মহাশয়, নরোত্তম,
মহারাজ,
মহারাজ,
এবার চলুন আমরা বিশ্রামে যাই।
বলুন মহারাজ।
মহারাজ।